আফগানিস্তান আল্লাহরই অভিভাবক বানছে আল্লাহ সফলতা দান কারা বলে না কারা তিন বছর আগে কেউ গনে না এখন আফগানিস্তান কাউরে গনে না তিন বছর আগে কেউ গনতে চায় নাই যে না এদের কি কি সমর্থন দেব এখন আফগানিস্তান বলে কি টাইম নেই টাইম নেই আফগানিস্তানে বিরোধিতা যারা করছিল এরা এখন এর কাছে আসতে চায় যে প্রিয় আফগানিস্তান কেমন আছো আফগানিস্তান ভালো আছে কিন্তু টাইম নেই সব ঠিক আছে তোর টাইম নেই কেন আফগানিস্তান অভিভাবক বানাইছে আল্লাহকে এমন ভাবে অভিভাবক বানাইছে চির শত্রুরা পালাতে বাধ্য হয়েছে মুসলমানদের অভিভাবককে এত লজ্জা লাগে আমরা বলি কি বুক আমরা নব্বই ভাগ মুসলমানের দেশ এটা যখন বলি কাউকে অন্য দেশের কেউ শুনলে সাথে সাথে বলবে মা মাশাল তোমরা নব্বই ভাগ মুসলমান তাহলে তো কোরআন হাদিস চলে কিন্তু দুঃখে বলতে পারি না ভাই দেশে সবচেয়ে কম চলে ভাগ মুসলমানের দেশ এটা শুনলেই মানুষ মনে করবে এই দেশ কোরআন অনুযায়ী চলে হাদিস অনুযায়ী চলে বলেন মুমিনের অভিভাবককে কাফের অভিভাবককে তাহলে আমাদের অভিভাবককে কাফেরদের অভিভাবককে হ্যাঁ কাফের রে কি বন্ধু বানাবো এই জন্য কাফের অভিভাবক বানানো যাবে না এদেরকে যতবার অভিভাবক বানাবেন এরা এক তাগুতকে সরাবে আর এক তাগুতকে বসাবে তাগুতের পালা বদল হবে আমাদের ভাগ্য বদল হবে না মনে রাখবেন কথা বুঝে ঠিক আচ্ছা এবার আল্লাহ তালা কি বলে দেখেন সুরায় বাকার দুইশত সাতান্ন নম্বর আয়াত গেল দুইশো আটান্ন নম্বর আয়াতে আল্লাহ তালা এবার আমাদের আকিদা বিশুদ্ধ করবে কি বিশুদ্ধ করবে বলেন তো দুনিয়াতে আমাদের অভিভাবক কে বেঁচে আছে কে বাঁচিয়ে রাখছেন মৃত্যু দিবেন কে মৃত্যুর পর জীবিত করবেন কে এই আকিদাটা এখন আল্লাহ তালা সংশোধন করবে যে শোনো আমি তোমাদেরকে বাঁচিয়ে রাখছি মৃত্যুর পর আমি জিন্দা করবো কিন্তু এখানে কোনো সন্দেহ করবা না এই আকিদা দুই শত আটান্ন দুইশো এই তিন আয়াতের মধ্যে আল্লাহ আমাদেরকে আকিদা দিয়ে দিবেন দুনিয়াতে যেমন তোমাদেরকে রাখছি আমি আখেরাতেও তোমাদেরকে আবার পুনরুত্থান করব এই ক্ষমতাও আমি আল্লাহ সুরা বাকারা দুইশো আটান্ন দুইশো উনষাট দুইশো দেখেন কি বলি ألم تر إلى الذي حاج إبراهيم في ربه أن آتاه الله الملك. إذ قال إبراهيم ربي الذي يحيي ويميت قال أنا أحيي وأميت. قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب. সবুহিতাল্লা ওয়াল্লাহু লায়েহদিল তৌমাজলি মিন নবী আপনি কি দেখেন নাই ওই ব্যক্তির ব্যাপারে চিন্তা করেন নাই যে ব্যক্তি ইব্রাহিম নবীর সাথে তার রবের ব্যাপারে ঝগড়া করেছে যেই রব তাকে রাজত্ব দান করেছে ওই রবের ব্যাপারে লোকটা ঝগড়া করেছে ইব্রাহিম নবীর সাথে আল্লাহ তাআলা বলেন এই ব্যক্তি হলো বাবেল শহরের বাদশাহ নমরুদ ইব্রাহিম নবীর সাথে ঝগড়া লাগছে এই কারণে নমরুদ আল্লাহ তালা রাজত্ব দান করছে রাজত্ব পাওয়ার পর নমরুদ কয় আমি খোদা ইব্রাহিম নবী বললেন আমার রব রব্বি আল্লাহ আমার রব হলেন তিনি যিনি জীবন দেয় যিনি মৃত্যু দান করেন নমরুদ পাল্টা জবাব দিয়ে বলে কালা আদা ওয়া উমিদ আমিও তো জীবন দেই আমিও তো মৃত্যু দেই নাউজুবিল্লাহ হ্যাঁ ইব্রাহিম নবী বললেন রব তিনি যিনি জীবন দেয় মৃত্যু দেয় নমরুদ কথা আমিও তো জীবন দেই মৃত্যু দেই তো ইব্রাহিম নবী তাহলে কি করতে হবে কো আমারও রব মানো কারণ আমিও জীবন দেই মৃত্যু দেই ইব্রাহিম নবী বললেন কিভাবে জেলখানা থেকে দুইজন আসামি ধরে আনছে একজনকে মেরে ফেলছে আরেকজনকে ছেড়ে দিছে মারার পর বলে এই যে দেখো আমি মৃত্যু দিলাম ছেড়ে দেওয়ার পর বলে এই যে দেখো আমি জীবন দিলাম ইন্টারন্যাশনাল জীবন মৃত্যু হ্যাঁ ধরে একটাকে হত্যা করস আরেকটাকে ছেড়ে দিস হত্যা করার পর বলে দেখো জীবন দিলাম মৃত্যু দিলাম জীবন দিলাম কিভাবে আর একটাকে ছেড়ে দিছে এটা ছেড়ে দেওয়ার পর আমি তাকে জীবন দিলাম আপনারা বলেন এটা কি জীবন মৃত্যু ইব্রাহিম নবী চিন্তা করলেন এরে এমন এক কথা বলে আটকাইতে হবে যে এই কথার পরে আর জবড়া করবে না ইব্র রহিম ফে ইম্লাল্লা হেভি শ্যামসি মিনাল মাসি তিফা তিভিহা মিনাল মগরিব ইব্রাহিম নবী বললেন আমার রব আল্লাহ প্রতিদিন সূর্য পূর্ব দিক থেকে উঠা তুমি পশ্চিম দিক থেকে উঠা দাও তুমিও তো রব তোমার দাবি অনুযায়ী নাওজবিলি বাবু হিতাল্লাদি কাফার আল্লাহ তাআলা বলেন যে ঝগড়া করছে নম্রুদ কাফের ধরাশয়ী হয়ে গেল ঝগড়ায় হেরে গেল রভাশি ইনে ক্যারাম বলেন নম্রুদ পাল্টা বলতে পারতো ইব্রাহিম আমি সূর্য পশ্চিম দিক থেকে উঠাতে পারবো না তোমার রব আল্লাহ প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্য উঠায় আমি তো পারবো না তুমি তোমার রব আল্লাহকে বলো সূর্যটা যেন পশ্চিম দিক থেকে উঠায় দেখায়া দেয় মুফাসির কেরম বলেন রম্রুদ বুঝে শুনেই পাল্টা চ্যালেঞ্জ দেয় নাই কেন দেয় নাই নমরুত কিন্তু চ্যালেঞ্জ দিতে পারত পাল্টা ইব্রাহিম তুমি আমারে বললা আমি যেন সূর্য পশ্চিম দিক থেকে উঠাই তোমার রব যেহেতু পূর্ব দিক থেকে উঠায় তো পাল্টা প্রশ্ন করতে পারত নমরুদ ইব্রাহিম আমি তো পারলাম না তোমার রব আল্লাহকে বলো আল্লাহ যেন সূর্যটা পশ্চিম দিক থেকে উঠায় দেখায় মোফা সিরিনে কেরাম বলে নমরুদ এটা বুঝে শুনেই পাল্টা প্রশ্ন করে নাই কারণ নমরুদ জানে এই প্রশ্ন করলে ইব্রাহিম চ্যালেঞ্জ গ্রহণ করবে আল্লাহকে বলবে আল্লাহ সাথে সাথে সূর্য পশ্চিম দিক থেকে উঠায় দেখায় আর এটা যদি করে ফেলে নমরুদের দল ছোট হয়ে যাবে হালকা হয়ে যাবে এই জন্য নমরুদ আর পাল্টা চ্যালেঞ্জ দেয় নাই বলেন তো রাজত্ব দিয়েছিল কে দেওয়ার পর বলে আমি কি বলে আমি প্রিয় ভাইরা সামনের দিকে যাদেরকে আমরা শাসন ক্ষমতায় বসাবো যাদেরকে আমরা দায়িত্ব দিব বুঝে শুনে দায়িত্ব দিতে হবে কি শুনে বলেন আমার সাথে প্রতিদিন দুই রাকাত অতিরিক্ত নফল নামাজ পড়ব পড়ার পর তিনটা দোয়া করবো এক নাম্বার আল্লাহ বলেন আল্লাহ কেয়ামতের আগে বাংলাদেশে আর কোন নারী প্রধান চাই না কি প্রধান না সবাই জোরে বলেন কেন আরো জোরে বলেন আল্লাহ আরো জোরে আরো জোরে আল্লাহ قال الرسول الله صلى الله عليه وسلم لا يفلح قوم ولوا امرهم امرااتان নবীজি বলেন ওই জাতি কিছুতেই কখনোই সফল হবে না যে জাতি তাদের নেতৃত্বে কোন নারীকে বসায়া দেয় আপনি বোঝেন আর না বোঝেন আমার নবীর কথা সঠিক তো এই জন্য এই একটা বিষয়ে দোয়া করবেন দুই নাম্বার দোয়া বলেন আল্লাহ মরার আগে বাংলাদেশে আইন যেতে দেয়ালে দেয়ালে লিখে দিবেন সরিয়া আইন চায় না তারা বলেন কোনো না কোনো অপরাধে অপরাধী যারা বলেন আমার সাথে সরিয়া আইন চায় না তারা কোন না কোন অপরাধে অপরাধী যারা চোর সরিয়ে আইন চাইবে না হাত কাটা যাবে দর্শক সরিয়ে আইন চাইবে না তাকে পাথর মেরে হত্যা করা হবে তার উপর ইসলামের শাস্তি প্রয়োগ করা হবে এই জন্য ধর্ষক চাইবে না চোর চাইবে না আমাদের দেশে যদি আসলে সরিয়ে আইন চালু হয় বিগত দিনের শুধু চুরির বিচার করতে করতে সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিচারপতিরা ক্লান্ত হয়ে যাবে শুধু চুরির বিচার হবে কিসের বিচার এটা দুই নম্বর দোয়া করবেন তিন নম্বর দোয়া বলেন আল্লাহ আমাদের দেশে এমন একজন শাসক দিয়ে দেন যে শাসক মৌলিক চারটি কাজ করবে এক নাম্বার নামাজ কায়েম করবে দুই নম্বর জাকাত প্রতিষ্ঠিত করবে তিন নম্বর সৎ কাজের আদেশ করবে চার নাম্বার অসৎ কাজের নিষেধ করবে সবাই বলেন দলিল বলেন দলিল সুরা হজ একচল্লিশ নম্বর আয়াত কোন সুরা কত নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ বলেন আল্লাহ দিনা ইম্মা কান্না হুমফিল আর দ্য আকা ওয়া আতাউজ জাকা আমারু বিল মা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন আমি যাদেরকে দুনিয়ার শাসন ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হবে চারটা এক নম্বর আসবসলাম তারা রাষ্ট্রীয়ভাবে নামাজ তায়াম করতে হবে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক যেন নামাজ পড়ে এই দায়িত্ব পালন করতে হবে দুই নাম্বার ওয়াতাউজ জাকা জাকাতের বিধান রাষ্ট্রীয়ভাবে চালু করতে হবে আমাদের দেশে যদি রাষ্ট্রীয়ভাবে জাকাতের বিধান চালু হয়ে যায় আর সব ধনীরা যদি এক বছর জাকাত আদায় করে কয় ওই বছর সুদ বলবে জাকাত তুমি ভালো থেকো আমি সুদ বিদায় নেই বছর এক বছর যদি জাকাত যারা দেয় এরা যদি দেয় সুদ বলবে জাকাত তুমি থাকো আমি চলে যাই কারণ আমার আর থাকার জায়গা নাই বলেন আমার সাথে সুদে ফকির আরো ফকির হয় জাকাতে ফকির আরো ধনী হয় দলিল দুই হাজার দুইশো উনআশি নম্বর হাদিস আবার বলেন বলেন সুদে ফকির আরো ফকির হয় জাকাতে ফকির ধনী হয় বলেন আমাদের এই রাষ্ট্র সুদ ভিত্তিক হওয়ার কারণে এখন আমরা সবাই মোটামুটি ভিক্ষুক কারণ আমাদের প্রত্যেকের মাথা পিছু এক লক্ষ সাত হাজার টাকা ঋণ আপনি কোথায় দলি সুদের শেষ পরিণতি ভিক্ষা এটা আপনার যদি বুঝে না আসে কিছু করার নাই আমার নবীর কথা যেটা বলবে নবী আজ হোক কাল হোক সেটা ফলবেই কোনো সন্দেহ নেই তো আমরা দাবি করি ভাগ মুসলমান এখানে অর্থ ব্যবস্থা সুদ ভিত্তিক এই জন্য আমরা স্লোগান পাল্টাবো বলেন দারিদ্র বিমোচনে সুদ নয় জাকাত বলেন তো দারিদ্র বিমোচনে কি দারিদ্র বিমোচনে সুদ নয় জাকা এগুলা দেয়ালে লিখে দিবেন যে দারিদ্র বিমোচনে সুদ নয় জাকাত লিখে দিবেন দারিদ্র বিমোচনে সুদ নয় জাকার লিখবেন সুদে ফকির আরো ফকির হয় জাকাতে ফকির আরো ধনী নমরুদকে রাজত্ব দিছে আল্লাহ তালা সে এখন বলে আমি খোদা বলেন নাউজুবিল্লা বলেন জীবন মৃত্যু কে দেয় এটা হলো সুরা বাকারা দুইশো আটান্ন নম্বর আয়াত দুইশো উনষাট নম্বর আয়াতটা শোনার আগে আগে বুঝেন এক ব্যক্তি এক এলাকার সামনে দিয়ে যাইতেছে যাওয়ার সময় দেখে কি এলাকার সবগুলা ঘর বাড়ি ছাদের উপরে বইরা রয়েছে নিচে ছাদ উপরে ঘর বাড়ি আপনাদের এলাকার ছাদ কি নিচে থাকে না বাড়ির উপরে থাকে এই কয়েকজন কইছে মানে অন্যদের ঘর বাড়ির ছাদ নিচে থাকে ঘর বাড়ির সাত কই থাকে এই এটা প্রথমে বললেন না কেন মানে প্রথমে কয়েকজন কইছে কয়েক উপরে মানে অন্যদের সাতগুলা নিচে আপনাদের ঘর বাড়ির সাত কই তো এই কথাটা প্রথমে বললে সমস্যা ছিল কি এক ব্যক্তি যাইতেছে এক এলাকার সামনে দিয়ে যাওয়ার সময় দেখে ঘর বাড়ি সব ধ্বংস হয়ে রয়েছে নিচে হইল সাত উপরে ঘর বাড়ি সাথে সাথে বললেন আল্ভাহ আল্লাহ কত মহান এদেরকে ধ্বংস করলেন আল্লাহ আবার আল্লাহ কিভাবে জিন্দা করবে এটা ওনার সন্দেহ না এটা ওনার কিনা সন্দেহ না এটা উনি বিস্ময় প্রকাশ করতেছে আল্লাহ কত মহান আবার কিভাবে আল্লাহ জিন্দা করবে এটা মুখ দিয়া বুঝলে ফেলছে সাথে সাথে আল্লাহ তাকে মৃত্যু দিস একশো বছর মৃত অবস্থা আছে কয় বছর একশো বছর মৃত অবস্থায় আছে একশো বছর পর জিন্দা করছে জিন্দা করার পর তাকে জিজ্ঞাসা করলেন আপনি কয় বছর মৃত অবস্থায় ছিলেন তো জবাব দিলেন এক দিন বা আধা দিন আল্লাহ তালা বললেন আপনি একশো বছর ছিলেন মরা কয় বছর ওই জন্যই বলছিলেন মরা আল্লাহ কিভাবে জিন্দা করবে আল্লাহ দেখাই দিতেছে আপনার খানা পানির দিকে তাকান তো তো তাকাইছে খানা পানির দিকে তাকায় দেখে খানা পানি পচে নাই বছর এবার আপনার গাদার দিকে তাকান তো তাকাইছে গাদার দিকে গাদাদার কি অবস্থা দেখে কি গাদা পচে গলে মরে মাটির সাথে মিশে গেছে আল্লাহ তালা বুঝায় এই জন্যই তো আমি আল্লাহ এবার আল্লাহ তালা বললেন দেখেন গাদার উস্তিগুলা মাটির সাথে মিশে গেছে আমি উঠাই হাড্ডি উঠাইছে উঠানোর পর এটার উপরে আল্লাহ গোস্তের প্রলেপ দিয়ে এটার মধ্যে প্রাণ সঞ্চার করে আবার গাদা জিন্দা করে বলেন মৃতকে জিন্দা করে কে এই কথাটাই আল্লাহ তাআলা বলেন আদা কারতি ওয়াহিয়া খাভিয়তুন আলা রু অথবা নবী আপনি ওই ব্যক্তির ব্যাপারে চিন্তা করেন নাই যে ব্যক্তি এক এলাকার সামনে দিয়ে গেছে যাওয়ার সময় দেখে এলাকার সবগুলা ঘর ঘর বাড়ি ছাদের উপর পড়া বাড়িগুলা সব তখন তিনি বললেন আল্লাহ কিভাবে তাদেরকে মৃত্যুর পর আবার পুনরায় জিন্দা করবেন আল্লাহ তালা তাকে একশো বছরের জন্য মৃত্যু দিলেন সুম্মা বা আসা আবার তাকে জিন্দা করলেন করার পর আল্লাহ বললেন কালা কামলা বিস্তা কতদিন আপনি এইভাবে মৃত অবস্থায় কাটিয়েছেন তিনি জবাব দিলেন একদিন বা আদা দিন আমি মৃত অবস্থায় ছিলাম কয়দিন না আপনারা বলেন আসলে কয় বছর আল্লাহ তালা বলেন কল মিস্তামি আত্ ফানজুর ইলা আমিকা ও শরাবিক আলামিয়াত আপনি একশো বছর মরা ছিলেন খানার দিকে তাকান পানির দিকে তাকান লামিয়াতে সান্না পচে নাই সুবাহান আল্লাহ ওনজুর ইলা, হিমারিকা, গাদাটার দিকে তাকান গাদার দিকে তাকাইছে তাকায় দেখে পচে গলে মাটির সাথে মিশে গেছে আল্লাহ তালা বলেন জানেননি কেন আপনাকে আমি মৃত্যু দিলাম আবার একশো বছর পর আপনাকে আমি কেন জিন্দা করলাম বলিনা যে আলাকা নাস আমি আপনাকে দুনিয়ার মানুষের সামনে নিদর্শন হিসাবে রেখে দিলাম যে দেখো আমি আল্লাহ মৃতকে জিন্দা করি এর দৃষ্টান্ত দুনিয়াতেই দেখা দিলাম কয়েকশো বছর মৃত্যু রাখছে এরপরে আল্লাহ আবার উঠেছে এবার আল্লাহ আল্লাহ মঞ্জুর ইলাল জ আমি কাইফানুন ওই যে আপনার গাদার অস্তিগুলা মাটির সাথে মিশে গেছে দেখেন কিভাবে আমি উত্থিত করি সুম্মানাক সুহা লাহ্মা এরপর দেখেন কিভাবে গোস্তের পোশাক হাড্ডিগুলার উপর পড়ায়া দেই আল্লাহ গোস্তের পোশাক পড়ায়া প্রাণ সঞ্চার করে গাদা আবার জিন্দা এবার তিনি বললেন মানে কে ওই যে যিনি বলছিলেন একশো বছর আগে আল্লাহ কিভাবে করবে। তখন তিনি বললেন আলা আমি বুঝতে পারছি আমি জানি আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান বলেন সবকিছুর উপর ক্ষমতাবান কে একশো বছর মৃত রাইখা আমার জিন্দা করার ক্ষমতা কার এখন আমি কি আপনাদেরকে বলছি লোকটাকে এই লোকটাকে বলছি বলি না এলাকা কোনটা এটাও বলছি বলি না কোরআনে এলাকার নামও আসে নাই ওই ব্যক্তির নামও আসে নাই তবে মুফাসির কেরাম বলেন এই ব্যক্তি যে একজন নবী ছিলেন এতে সন্দেহ নাই উনি একজন কি ছিলেন নবী ছিলেন এতে কোনো সন্দেহ নাই এটা হলো মুফাসির কেরামের বক্তব্য মোয়ার রিখিন যারা আছে ঐতিহাসিকগণ তারা বলেন আগে পরে গবেষণা করলে বোঝা যায় তিনি ছিলেন উজাইর আলাই সালাম কোন নবী অথবা বলেন অথবা আর মিয়া আলাই সালাম এটা একজন নবীর নাম তাহলে ওই জনপদের সামনে দিয়ে যিনি গিয়েছেন তিনি একজন নবী ছিলেন এই ব্যাপারটা স্পষ্ট তবে তিনি কোন নবী ছিলেন নবী নবী না এই ব্যাপারে ঐতিহাসিকগণ বলেন তিনি হয়তো উজায়ের নবী না হয় আর মিয়া আলিহিস এখন এলাকায়টা কোন এলাকা ঐতিহাসিকগণ বলেন এলাকাটা বাইতুল মোকাদ্দ বখত নসর যে এলাকা দখল করেছিল ওই বখত নসরের এলাকাটা ঐতিহাসিক গবেষণা করলে বোঝা যায় ওই এলাকাটা আল্লাহ ধ্বংস করার পর তখন ওই নবী এলাকার সামনে দিয়ে গিয়েছিলেন তাহলে এলাকার নাম সরাসরি কোরআনে নাই এলাকার নাম সরাসরি হাদিসে নাই নবীর নাম সরাসরি কোরআনে নাই নবীর নাম সরাসরি হাদিসে নাই মুফাসসির এবং ঐতিহাসিকগণ গবেষণা করে বলেন আগা ঘোরা এটা গবেষণা করলে বোঝা যায় নবী ছিলেন হজরত পূজায়ের অথবা আর্মিয়া আর এলাকাটা ছিল বাইতুল মুকাদ্দাস এই হলো সুরা বাকারার দুশো উনষাট নম্বর আয়াত সুরা বাকারার দুশো ষাট নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ আমাদের আকিদা সহ্য করবে যে দেখো দুনিয়াতে আমি তোমাদেরকে জিন্দা রাখছি আবার আমি মৃত্যু দিব আবার তোমাদেরকে পুনরুত্থান করব এই ক্ষমতা আমার বিসমিল্লাহ আল্লাহ মালাকাল হামদুল্লাহ سورة بقرة شُحِّنَ نمبر نمبر آية الله وإذ قال إبراهيم رب أرني كيف تحيي الموتى قال أولم تؤمن قال بلى ولكن ليطمئن قلبي قال فخذ أربعة من الطير فصرهن إليك ثم اجعل على كل جبل منهن جزءا ثم ادعهن يأتينك سعيا ওয়ালাম আনদাবুল্লাহ আজি জুন হাকিম স্মরণ করুন ওই সময়কে যখন ইব্রাহিম নবী বললেন রব্বি আরিনি কেইফাতো হেল মৌতা আল্লাহ আপনি আমাকে দেখান আপনি কিভাবে মৃতকে জিন্দা করেন আল্লাহ তাআলা বললেন কলা আলাম তুমিন ইব্রাহিম আপনি কি বিশ্বাস করেন না ইব্রাহিম নবী জবাব দিলেন কলা আবালা ওয়ালা কিল্ লিয়তমা

আবার দুইশো ষাট নম্বর আয়াতি ইব্রাহিম নবী বলতেছে আল্লাহ আপনি আমার দেখান কিভাবে মৃতকে জিন্দা করেন এটাও একসাথে করে ফেলবেন এখন বলেন তো চার পাখি একসাথে টুকরা টুকরা করলে কোন পাখির টুকরা কোথায় আছে এটা কি বলা যাবে ইব্রাহিম নবীকে বললেন আলাদা আলাদা পাহাড়ের মধ্যে রেখে দেন রাখার পর এবার আপনি ডাক দিবেন ডাক দেওয়ার পর দেখবেন ওই আলাদা টুকরাগুলা একত্রিত হয়ে যেই যেই পাখির টুকরা আমি আল্লাহর হুকুমে ওই পাখির শরীরে যাবে আমি প্রাণ সঞ্চার করে দিব পাখি আপনার সামনে উড়তে উড়তে উপস্থিত হয়ে যায় শেষে আল্লাহ নোয়ালাম জেনে রাখেন আল্লাহ আজিজুল হাকিম আল্লাহ মহা মহাপরক্রমশালী আল্লাহ মহা মহাপ্রজ্ঞাময় তিনটি বিষয় এক বলেন আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম কি ইসলাম ইসলামের অন্যের সামনে দেওয়া যাবে কিনা যাবে ইসলাম গ্রহণে কাউকে কি জোর করা যাবে দুই নম্বর মৌলিকভাবে মানুষের দল কয়টা দুইটা একটা দল আল্লাহর দল আরেকটা দল শয়তান ইমানদারের অভিভাবককে কাফেরদের অভিভাবককে শয়তান তিন নম্বর আমাদেরকে দুনিয়াতে জীবিত রাখছে কে মৃত্যু দিবে কে মৃত্যুর পর আবার জিন্দা করবেন কে এই তিনটি বিষয় সুরা বাকার দুইশো ছাপ্পান্ন থেকে দুইশ ষাট নম্বর আয়াত পর্যন্ত আমরা জানলাম আল্লাহ তালা আমাদের সকলকে আকিদা বিশুদ্ধ করে স্বচ্ছ করে আমরা যেন কবরে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন বলেন তো তাওহিদের কয় শর্ত চার শর্ত এক নাম্বার আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এ বিশ্বাস নিয়ে বরা দুই নাম্বার আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই সন্দেহ করা যাবে না তিন নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এটা মুখে বলা অন্তরে বিশ্বাস করা চার নাম্বার আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই এই কথা তখন প্রমাণ হবে যদি আমি সবচেয়ে বেশি আল্লাহকে ভালোবাসি বলেন তো কয় জিনিসকে সাধারণত বেশি ভালোবাসি আমরা আট জিনিস এই আট জিনিস থেকেও কাকে বেশি ভালোবাসতে হবে আল্লাহ তালা আমাদের সকলকে আজকের সুরা বা ২৫৬ দুইশো ছাপ্পান্ন থেকে ষাট নম্বর আয়াত পর্যন্ত মৌলিক মূল তিনটি কথা ছিল এক নাম্বার আল্লাহর কাছে মনোনীত ধর্ম ইসলাম এটা গ্রহণ করতে হবে বাকি গ্রহণ করার ক্ষেত্রে কাউকে জোর করা যাবে না দুই নাম্বার একটা শয়তানের দল একটা আল্লাহর দল আল্লাহর দলের অভিভাবক আল্লাহ শয়তানের দলের অভিভাবক মানে যারা